নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি একটা ফুলকপি আলু আর কাতলা মাছ দিয়ে মাছের ঝোল ঘরোয়া উপায়ে করব। মাছ নিয়েছি দেখুন, এটা দিয়ে আমি ফুলকপি, একটা ফুলকপি কেটে নিয়েছি এখানে, আর দুটো আলু, বড় বড় আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই ফুলকপি আলু দিয়ে ফুল শীতকালে এই কাতলা মাছের ঝোল বানাবো। প্রথম এতে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আমি মোটামুটি একশো গ্রামের একটু কম তেল লেগেছে আমার চার পিস মাছের জন্য। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো আপনাদের দেখিয়েছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। মাছগুলো হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার যে আলুগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম সেই আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো নিয়েছিলাম, এই ফুলকপিগুলো ভেজে নেব। আপনারা চাইলে ফুলকপিটা একটু হালকা গরম জলে ভাপিয়ে নিতে পারেন, তাতে কি হবে যে পোকামাকড়গুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। আমি ভালো করে জলে ধুয়ে নিয়ে করছি, আপনারা চাইলে একটুখানি হালকা গরম জল দিয়ে ধুয়ে নিতে পারেন। ফুলকপিগুলো আমার হয়ে গেছে, ফুলকপিগুলো আমি এবার তুলে নেব। আবার আমি এতে ফুলকপি আলু মাছ সমস্ত ভাজা হয়ে গেছে, এবার আমি এতে তুলে নিলাম। এইবার আমি এর মধ্যে দিচ্ছি কিছুটা এক, একটা ছোট দারচিনি, একটি ছোট এলাচ, একটুখানি লবঙ্গ, দু পিস লবঙ্গ, আর দিচ্ছি পাঁচ ফোড়ন।
এবার দিচ্ছি টমেটো। আমি একটা টমেটোকে চার ভাগ করে নিয়েছি। কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। এটা অপশনাল, এটা আপনারা দিলেও হবে না দিলেও হবে। এবার দিচ্ছি এর মধ্যে আদা, রসুন, একটা পেঁয়াজ ও কিছুটা কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার দেবো কিছু গুঁড়ো মশলা। ফার্স্টেই দেবো হলুদ, এটা এক চামচ আন্দাজে হলুদ দিলাম। এক চামচ আন্দাজে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা ঝালটা ঝালের মতো আপনারা বুঝে দেবেন। এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, আর অল্প একটু কষার সময় চিনি দিলাম। এবার এই চিনিটা দেওয়ার পরে আমি এর মধ্যে নুনটা দিচ্ছি। নুনটা আমি একবারেই দিচ্ছি, আপনারা চাইলে নুনটা বাড়িয়ে কমিয়ে আন্দাজ মতো দিতে পারেন। আমি একবারেই নুনটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে হবে। যখন তেলটা দেখবেন ছেড়ে এসেছে তখন এই আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। আলুটা যখন দেয়া মশলাগুলো পুরোপুরি কষা হয়ে যাবে তখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবেন। এবার ভালো করে একটু কষিয়ে নেবেন। ফুলকপিটা কষা হয়ে গেছে আমার। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি এতে একটা চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পর আবার আমি ফিরে আসছি। দশ মিনিট পর আবার ফিরে এলাম। এবার আমি যে মাছটা ছিল এই মাছটার মধ্যে ঢেলে দিচ্ছি। মাছটা দিয়ে আমি একটুখানি পুরো মিশিয়ে নিলাম। ফুলকপি আলু সমস্তই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দু মিনিটের জন্য মাছটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি ঘি।
আর দিয়ে দেবো একটু গরম মশলা। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন আমার এটা রান্না হয়ে গেছে। এ, যদি আপনাদের এই ভিডিওটা আমি যে প্রসেসে করলাম আপনাদের যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, পরের ভিডিও আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।